আজকে কোথায় সেই স্বৈরাচারের প্রেতাত্মারা? আসো, কোরআনের তাফসীর বন্ধ করে দেখাও কত বড় সাহস। ক্ষমতার মালিককে জোরে বলেন কে? বাহাদুরি করা যাবে? যুগে যুগে যারা ইসলামের সাথে, কোরআনের সাথে, দ্বীনের সাথে যারা বেয়াদবি করেছে, দুনিয়ার থেকে লাঞ্ছিত অপমানিত হয়ে বিদায় নিয়েছে, ঠিক কিনা বলেন? ওরা বিগত সতেরোটা বছর জনগণকে বুঝাইছে জনগণ ক্ষমতার উৎস। নাউজুবিল্লাহ। ক্ষমতার উৎসকে এই জোরে বলেন না কেন? এটা বাতিলদের আকীদা, কিন্তু ইসলামী আন্দোলনের কোরআন সুন্নাহর আকীদা হচ্ছে ক্ষমতার উৎসকে আল্লাহ ক্ষমতার মালিক। আল্লাহ যাকে যখন ইচ্ছা ক্ষমতার চেয়ারে বসায়, আবার যখন ইচ্ছা তার থেকে চেয়ার কেড়ে নেয়। এ ক্ষমতা কার? জোরে বলেন। এটা অন্তর থেকে যারা বিশ্বাস করে না, ওরা কোনোদিন মুমিন হতে পারবে না। প্রিয় ভাইরা, কোরআন শুনতে এসেছি, এ বাণী কার? জোরে বলেন কার? আল্লাহ। এটা কোনো সন্দেহ আছে? যালিকাল কিতাবু লা রাইবা ফি, এতে কোনো সন্দেহ নাই। এমন একটি কিতাব, এক জাররা পরিমাণের ভিতরে সন্দেহ নাই। আমেরিকার একজন বিখ্যাত গবেষক, নাম হচ্ছে তার বেরি হিলটন। তিনি অসংখ্য ধর্ম ধর্মীয় গ্রন্থ রচনা করেছেন, গবেষণা করেছেন। শেষ পর্যায়ে তিনি কোরআন রচনা করা, গবেষণা করা শুরু করে দিলেন। তিনি তিন রাত তিন দিন একটানা কোরআন গবেষণা করলেন। শেষ পর্যন্ত তিনি কোরআনের ভিতরে এক জাররা পরিমাণ কোনো সন্দেহ ভুল পায় নাই। শেষ পর্যন্ত কোরআনের কাছে আত্মসমর্পণ করে মুসলমান হয়েছেন, বলে আলহামদুলিল্লাহ। সুতরাং এটা হচ্ছে সেই কিতাব, রব্বুল আলামিন গোটা পৃথিবীর মানুষের জন্য হেদায়েতের বাণী হিসাবে কোরআন নাজিল করেছেন। কোনো সন্দেহ আছে? আসমান জমিনের মালিককে, আইন চলবে কার? যারা জমিনে আল্লাহর নিয়ামত খেয়ে যারা মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠিত করতে চায়, মানুষের তৈরি করা আইন দিয়ে যারা জাতি সমাজ চালাইতে চায়, জাতি সমাজ পরিবর্তন করা সম্ভব না মানুষের তৈরি করা আইন দিয়ে, ঠিক কিনা? জাতি সমাজ পরিবর্তন করতে হলে কোরআনের আইন দরকার আছে না নাই? ইসলামের আইন দরকার আছে না নাই? যারা আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম হোক এটা যারা চায় না, ইসলামের শাসন যারা চায় না, সৎ মানুষের নেতৃত্ব যারা চায় না, আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়ন হোক এটা যারা চায় না, এটা মুখে যতই বলুক না কেন এরা মুসলিম হতে পারবে না, ঠিক কিনা? সুতরাং জমিন কার? জমিন যার, আইন চলবে তার, ঠিক কিনা? মেরে মোহতারাম বুজুর্গ আর দোস্ত, আসুন কোরআন থেকে কথা শুনি। রব্বুল আলামিন বললেন, হাদা বায়ানুল লিন্নাসি ওয়া ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। জোরে বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, গোটা পৃথিবীর সমস্ত মানুষের মাঝে আল্লাহ পাক বায়ান পেশ করেছেন, বিবরণ পেশ করেছেন। এমন কোন বিষয় নেই যা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে দেয় নাই। সমস্ত বিষয়গুলা আল্লাহ পাক কোরআনে কোট করে দিয়েছেন, মানুষকে বোঝার জন্য সহজ করে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, ওয়াহুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। রব্বুল আলামিন বললেন, এটা মুত্তাকিদের জন্য হেদায়েত, পথ প্রদর্শক। হেদায়েত যদি কেউ পেতে চায় তাহলে তাকে সর্বপ্রথম কোরআনের কাছে আত্মসমর্পণ করা লাগবে। কোরআনে কারিমই পারে একটা সমাজ, একটা জাতিকে পরিবর্তন করতে, কোরআনই পারে। কোরআন এসেছে সমাজ পরিবর্তন করতে। প্রিয় ভাইরা, নবীজি এসেছিলেন। নবীজি যখন নবীজিকে পাঠানো হয়েছে মানুষের নেতৃত্ব দেওয়ার জন্য, মুক্তির জন্য, ঠিক কিনা? নবী হচ্ছেন আমাদের নেতা, আমাদের লিডার। এই পৃথিবীতে যত নেতা এসেছে প্রত্যেকটা নেতার ভিতরে কম বেশি ভুল আছে। আজকে ওরা দুনিয়ার নেতাদের নীতি আদর্শ বাস্তবায়ন করার জন্য ওরা বিগত সতেরোটা বছর সংগ্রাম করেছে, ঠিক কিনা বলেন? পরিবর্তন করতে পেরেছে? জোরে বলেন, পেরেছে? পারে নাই। সমাজ জাতি পরিবর্তন করতে হলে বিশ্বনবীর আদর্শ প্রতিষ্ঠিত করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? অবশ্যই আছে। আল্লাহ পাক নবীকে পাঠালেন নেতা হিসাবে, আর কোরআন দিলেন গঠনতন্ত্র হিসাবে। ওই নেতার আদর্শ আর কোরআন নামক গঠনতন্ত্র মেনে যারাই চলবে তারাই মুমিন হতে পারবে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক, বলি আমিন। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন নবীজির মাঝে যখন কোরআনে কারিম নাজিল করেছেন, নবীজি যখন কোরআন দিয়ে মানুষের কাছে দাওয়াত দেওয়া শুরু করে দিলেন, মক্কার বড় বড় কাফের লিডারেরা তারা বললেন, মুহাম্মদ, এটা তুমি নতুন করে কোথায় পেয়েছ, কে তোমাকে দিয়েছে? তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এটা আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া ঐশী বাণী, লাইসা হাদা মিন কালামিন বাশার, এটা মানুষ রচিত কোন ধর্মীয় গ্রন্থ না, এটা আল্লাহ রব্বুল আলামিনের ঐশী বাণী।
মানুষ রচিত কোনো গ্রন্থ না, এটা আল্লাহ তাআলার বাণী। বাণী কার? আল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা, আসুন সেই কোরআনে কারিমের তেরো নম্বর সূরা, সূরা আর রাত, রাতের এগারো নম্বর আয়াত তেলাওয়াত করেছি। রাত মানে হচ্ছে বজ্রপাত। প্রিয় ভাইয়েরা, বেশি সময় নিব না, মুহাদ্দিস সাহেব এসেছেন, কথা বলবেন। অল্প সময় আমি কোরআনে কারিমের সূরা রাতের একটি আয়াত এবং নবীজির অসংখ্য বাণী থেকে ছোট্ট একটি হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় কিছু কথা আজকে আপনাদের সম্মুখে পেশ করবো ইনশা ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ। আসুন, রব্বুল আলামিন বললেন, লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ। জোরে বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, আমি মানুষের মানুষের মাঝে আমি প্রহরী নিযুক্ত করে দিয়েছি, মানুষের আগে পিছে আমি প্রহরী নিযুক্ত করে দিয়েছি। তাফসির ইবনে কাসিরের ভিতরে আসছে, প্রত্যেকটা মানুষের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন রাত এবং দিনের ভিতরে বিশ জন করে ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন। কয়জন ফেরেশতা? বিশ জন ফেরেশতা আল্লাহ পাক নিযুক্ত করে দিলেন। দশ জন ফেরেশতা হলো দিনে, আর দশজন ফেরেশতা রাতে। রাত দিন চব্বিশ ঘন্টা মিলে আল্লাহ রাব্বুল আলামিন বিশ জন ফেরেশতা তথা প্রহরী আল্লাহ পাক নিযুক্ত করে দিয়েছেন প্রতিটা মানুষের সঙ্গে। এই ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে ওই সমস্ত ব্যক্তিদেরকে, দুনিয়ার সমস্ত মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে তারা রক্ষণাবেক্ষণ করে, পাহারাদারিত্ব করে, বিভিন্ন বিপদ আপদ মুসিবত থেকে তাদেরকে হেফাজত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রহরী নিযুক্ত করে দিয়েছেন। প্রহরী নিযুক্ত করেছেন কে? জোরে বলেন কে? বিপদ মুসিবত থেকে তাদেরকে হেফাজত করার জন্য আল্লাহ পাক একের পর এক প্রহরী নিযুক্ত করেছেন। তার ভিতরে কিরামান কাতিবিনও আছেন, যারা ভালো মন্দ লিপিবদ্ধ করে, নেক নেক আমল এবং বদ আমল যারা লিপিবদ্ধ করে তাদেরকে কি বলা হয়? কিরামান কাতিবিন। ডান কাঁধে আর বাম কাঁধে দুইজন আছে না নাই? জোরে বলেন আছে না নাই?
এরা কি ঘুষ খায় নাকি? ঘুষ খায়? ঘুষ খায় না। আল্লাহ দুইজনকে নিযুক্ত করে দিয়েছেন লিপিবদ্ধ করার জন্য। তারা মৃত্যুর আগ পর্যন্ত বান্দার আমলগুলা তারা লিপিবদ্ধ করবে, ভালো এবং মন্দ। এর ভিতরে এই দুইজনকে দিয়েই আল্লাহ বিশ জন ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন। এখন আপনি প্রশ্ন করতে পারেন কোরআনের কাছে, প্রশ্নটা হচ্ছে যে হুজুর বিশ জন ফেরেশতা আল্লাহ নিযুক্ত করে দিলেন, তাহলে আমাদের বিপদ আপদগুলো আসে কেন? এই যে অ্যাক্সিডেন্ট হচ্ছে, হ্যাঁ বিভিন্ন রকম সমস্যায় পড়তেছি, তাহলে ফেরেশতারা করে কি, তাদের কাজটা কি? আমার সম্মানিত প্রিয় ভাইয়েরা, তাফসিরের ভিতরে এসেছে এই বিশ জন ফেরেশতা তারা আপনাকে আমাকে একের পর এক তারা পাহারাদারিত্ব করতেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা বান্দার তকদির দিয়েছে একটা করে। তকদির কি দিয়েছেন? জোরে বলেন কি? আল্লাহ পাক একটা করে তকদির দিয়েছেন। এই তকদিরে বান্দার যেটা লিপিবদ্ধ থাকবে ওটা অবশ্যই হবে। তকদিরের ফায়সালা হওয়ার আগ পর্যন্ত ফেরেশতা ওই বান্দাকে সিকিউরিটি দিবে। যখন তকদিরের সময় আসবে, তকদিরের কোনো একটা লিখন, যেমন আপনি এখন এখান থেকে সাতক্ষীরা যাবেন বাইকে করে, যাওয়ার সময় মাঝখানে আপনার অ্যাক্সিডেন্ট হবে। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে হুজুর এই অ্যাক্সিডেন্টটা ফেরেশতা যেহেতু আছে তাহলে অ্যাক্সিডেন্ট হলো কিভাবে? আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম, বুখারী শরীফের হাদিস, নবীজি মসজিদে নববীতে সাহাবাদেরকে নিয়ে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি আলোচনা করতেছিলেন। এমন সময় মক্কার দুইজন কাফের নবীজির সামনে এসে উপস্থিত হলেন। একজনের নাম হলো আমির ইবনে তুফাইল আর একজনের নাম হলো আরবাদ ইবনে রাবিয়া। আমির ইবনে তুফাইল নবীজির সামনে এসে বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি ঈমান আনি, ঈমান গ্রহণ করে নেই, আমি যদি মুসলিম হয়ে যাই তাহলে আমি কি পাব? আমি যদি মুসলিম হই তাহলে আমি কি পাব? ফেরেশতারা যে আল্লাহ তাআলার আদেশে পাহারাদারিত্ব করে, সিকিউরিটি দেয়, সেই প্রসঙ্গে তাফসির ইবনে কাসিরের ভিতরে এই হাদিসটি এনেছেন, বুখারী শরীফের হাদিস। আমির ইবনে তুফাইল এসে বলতেছেন, এ মুহাম্মদ, আমি যদি ইসলাম গ্রহণ করি তাহলে আমি কি পাব? নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, হে আমির ইবনে তুফাইল, অন্যান্য মুসলিমরা ইসলাম গ্রহণ করার কারণে যা পেয়েছেন তুমি সেটাই পাবে। তোমাকে একটা টক বুকে ঘোড়া দেওয়া হবে, সোয়ারি দেওয়া হবে, তোমার হাতে তরবারি উঠাই দেওয়া হবে এবং তোমাকে দিন প্রতিষ্ঠার জন্য ইসলামী আন্দোলন করা লাগবে। ইসলাম প্রতিষ্ঠার জন্য তোমাকে ঝাঁপাই পড়তে হবে, সংগ্রাম করতে হবে। আল্লাহর দিন আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য তোমাকে সংগ্রাম করতে হবে। অন্যান্য মুসলিমরা যা পেয়েছে তোমাকে তাই দেওয়া হবে, এই ছাড়ার কিচ্ছু না। তখন আমির ইবনে তুফাইল বললেন, মুহাম্মদ, ও সমস্ত নাম, তুমি আমাকে কথা দাও, যদি আমি ইসলাম গ্রহণ করি, তোমার রবের প্রতি আর তোমার প্রতি যদি ঈমান আনি, তাহলে তুমি চলে যাওয়ার পরে, দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে ওই চেয়ারে ওই দায়িত্ব আমাকে দেওয়া হবে কিনা? আমাকে যদি ওই ক্ষমতার চেয়ার, ওই দায়িত্ব, হ্যাঁ ওই নেতৃত্ব যদি তুমি আমাকে দাও, তাহলে আমি ইসলাম গ্রহণ করব। নবীজি বললেন, কাকে কখন কোন চেয়ারে বসানো হবে, কে কখন ক্ষমতা পাবে, এটা জানে কে? জোরে বলেন, আল্লাহ। নবীজি বললেন, এটা আমার দায়িত্ব না, এ দায়িত্ব হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের। তিনি যাকে ইচ্ছা, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। ঘোষণা কার? জোরে বলেন। আল্লাহ বলছেন, আমি যখন যাকে ইচ্ছা ক্ষমতায় বসাই, আবার যখন মনে করি তার থেকে ক্ষমতা ছিনাই নেই। যখন যাকে ইচ্ছা সম্মান দেই, আবার সম্মানের চেয়ার থেকে নিচে নামাতে আল্লাহর এক সেকেন্ড সময় লাগে। এদের অহংকারী করা যাবে? যারা ক্ষমতার লোভী অহংকারী করে, তাদের লাঞ্ছিত অপমানিত করে কে? জোরে বলেন কে? তিন টাকার ক্ষমতা পেয়ে আল্লাহকে ভুলে যাওয়া যাবে? জোরে বলেন, ভোলা যাবে না। নবীজি বলছেন, এটা আমার দায়িত্ব না, এটা হচ্ছে মহান মালিকের দায়িত্ব। এরপরে আমির ইবনে তুফাইল বললেন, নবীজি, রাষ্ট্রপ্রধান যদি আমাকে বানাইতে না পারো, তাহলে কোনো একটা গোত্রের অন্তত লিডার আমাকে দেওয়া হবে কিনা বলো। নবীজি বললেন, এটাও আমার দায়িত্ব না, এটাও সেই আল্লাহর হাতে। আমার প্রিয় ভাইয়েরা, এবার আমির ইবনে তুফাইল বললেন, হে মুহাম্মদ, তুমি একটু মসজিদ থেকে বাইরে এসো, তোমার সাথে কিছু কথা আছে, গোপনে একান্ত কিছু কথা বলবো। আমার প্রিয় ভাইয়েরা, আমির ইবনে তুফাইল আরবাদ ইবনে রাবিয়ার সাথে যুক্তি পরামর্শ করে গিয়েছে, যদি আমাকে ক্ষমতা না দেওয়া হয় তাহলে আমি মোহাম্মদকে মসজিদ থেকে বাইরে বাহিরে বাইর করব। মসজিদ থেকে যখন কথা বলতে বলতে বাইর করব, তার সাথে যখন আমি বাক বিতান্তা করব, কথা অপকথন করব, তর্ক বিতর্কই জড়াবো, তুমি পিছন দিক থেকে খোলা তরবারি বাহির করে মোহাম্মদকে শেষ করে দিবা। এমনভাবে আঘাত করবা, এক আঘাতে যেন দুনিয়ার থেকে শেষ হয়ে যায়। এই পরিকল্পনা দেখেছেন কে? শুনেছেন কে? ক্ষমতা না দিলে শেষ করে দেওয়া হবে। গত সতেরোটা বছর এক পার্টি ক্ষমতার মোহে অন্ধ হয়ে হক্কানি আলেমদেরকে জেলখানায় আবদ্ধ করেছিল, ঠিক কিনা বলেন? ওরা চেয়েছিল ইসলামের আলোকে নিভাইয়ে দিবে, ওরা চেয়েছিল ইসলামী আন্দোলনের সৈনিকদেরকে দুনিয়ার থেকে বিদায় করে দেবে, ওরা চেয়েছিল এ দেশটাকে নাস্তিকতায় পরিণত করতে, এই দেশটাকে কাফেরদের কাছে বিক্রি করে ইসলাম শূন্য একটা দেশ তৈরি করার ষড়যন্ত্র করেছিল। পেরেছে? জোরে বলেন, পেরেছে? পারে নাই। সকল ষড়যন্ত্র রুখে দিয়েছেন তিনি কে? আল্লাহ। আল্লাহর সাহায্য ছাড়া কোনো কিছু হয় না। আমির ইবনে তুফাইল আরবাদ ইবনে রাবিয়ার সাথে পরামর্শ করে ষড়যন্ত্র করে এবার তিনি আমির ইবনে তুফাইল নবীজিকে কথা বলতে বলতে বাইরে নিয়ে আসলেন। নিয়ে আসার পরে নবীজির সাথে বেশ তর্ক বিতর্ক করছে, কেন দেওয়া হবে না, কেন আমি ক্ষমতা পাবো না, তুমি মারা যাওয়ার পরে ওই চেয়ার আমি কেন বসতে পারবো না, এইভাবে তর্ক বিতর্ক করছে। তর্ক বিতর্ক যখন করতেছেন, এরপরে আমির ইবনে তুফাইল সামনের থেকে এরা আরবাত ইবনে রাবিয়াকে বারবার চোখ দিয়ে ইশারা করতেছে, আঘাত করো। আমার প্রিয় ভাইয়েরা, আরবাত ইবনে রাবিয়া যখন তরবারি থেকে খামের ভিতর থেকে তরবারিটা বাহির করে নবীজিকে আঘাত করতে যাবে, তরবারিটা যখন বাহির করতে যাবে এমন সময় ফেরেশতারা এসে সাথে সাথে রাবিয়ার হাত দূরে ফেললেন। সাথে সাথে আরবাদের হাতটা খামটি দিয়ে ধরলেন, আটকে ধরলেন, অর্ধেকটা বাহির করে টানাটানি করতেছেন তরবারি থেকে, তরবারি খাম থেকে বাইর হয় না, পুরা বাইর হয় না, টানাটানি করছেন। আর আমির ইবনে তুফাইল বারবার বলতেছে, বাহির করো আর মারো, বাহির করো আর মারো, বারবার বলতেছে। কিন্তু এত টানাটানি করে হাত আটকে ধরেছেন কে?
আল্লাহর ফেরেশতারা আল্লাহর আদেশে ধরো আটকে, যেন আমার নবীজির গায়ে একটা পশমের গায়েও যেন ছুঁতে না পারে। সম্মানিত প্রিয় ভাইরা, ওই ফেরেশতারা যে বিশ জন ফেরেশতা আল্লাহ পাক নিযুক্ত করে দিয়েছেন সিকিউরিটির জন্য, ওই ফেরেশতারা হাত ধরে ফেললেন। এবার নবীজি আমির ইবনে তুফাইলের চেহারার দিকে তাকায় দেখে লাবণ্য হয়ে গেছে, বারবার চোখ দিশারা করতেছে, ঘামতেছে। নবীজি বুঝতে পেরেছেন এটা একটা ষড়যন্ত্র। সাথে সাথে তিনি পিছন দিকে তাকায় দেখে আরবাদ ইবনে রাবিয়া তরবারি টানাটানি করতেছে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বুঝতে পেরেছেন। এমত অবস্থায় তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বরদোয়া করে দিলেন, রব্বুল আলামিন অবশ্যই আমার পক্ষ থেকে তুমি এদেরকে বুঝে নিও। এতটুকু কথা বলে দিলেন, আল্লাহ তুমি এদেরকে বুঝে নিও, এদের পাওনাটা তুমি বুঝায় দিও, এটা আমার পক্ষ থেকে তোমার কাছে নালিশ করলাম। নবীজি যখন আল্লাহ তাআলার কাছে বলে দিলেন, সাথে সাথে আমির ইবনে তুফাইল নবীজির সামনে থেকে সরে গেলেন, আর আসমান থেকে বজ্র এসে আঘাত করলেন আরবাদ ইবনে রাবিয়ার উপরে। যখনই আঘাত করলেন সাথে সাথে তিনি সেখানেই মারা গেলেন। যখন মারা গেছেন এই ভয়ে আমির ইবনে তুফাইল একটা দৌড় দিলেন। দৌড় দিয়ে দৌড় দিয়ে তিনি মরুভূমি মরুভূমির ওপর দিয়ে চলতেছেন। রাগে ক্রোধান্বিত হয়ে তিনি বলতেছে, মোহাম্মদ তুমি কাজটা ভালো করো নাই, তোমাকে দেখে নেওয়া হবে। নবীজিকে যখন বারবার তিনি নবীজির বারবার তিনি কটাক্ষ করতেছেন, নবীজির শানে যখন তিনি বারবার হুমকি দিতেছেন, হুমকি দিতে দিতে তিনি এক এলাকায় যে পৌঁছালেন। পৌঁছানোর পরে সেখানে যে তিনি একজন মহিলার বাসায় তিনি মেহমান হলেন। মেহমান হওয়ার পরে সারা রাত ওই মহিলার কাছে তিনি থাকলেন, সারা রাত তার সাথে অবৈধ সম্পর্ক জড়ালেন। সকালবেলা ভোরবেলা উঠে আমির ইবনে তুফাইল তিনি ক্রোধান্বিত হয়ে রাগে ক্ষোভে ফেটে পড়ে তিনি অস্ত্র সজ্জিত হয়ে তিনি মদিনার দিকে রওনা দিয়েছেন। আর তিনি চিৎকার দিয়ে বলতেছে, মোহাম্মদ কোথায় আছো, তুমি বেরিয়ে এসো, আর তোমার সঙ্গী মালাকুল মাউতকে ডাকো, তুমি আসো আর মালাকুল মাউতকে ডাকো। আজকে আমি আমির ইবনে তুফাইলের তরবারি থেকে রক্ষা পাবে না, কেউ তোমাদেরকে বাঁচাইতে পারবে না। মোহাম্মদ তোমার সাহস থাকলে আমার সামনে আসো। নাউজুবিল্লাহ। বারবার যখন তিনি চিৎকার দিয়ে এই হুঙ্কার দিতেছেন আর নবীজির শানে বেয়াদবি করছেন, আল্লাহ রব্বুল আলামিন সহ্য করে নাই। সাথে সাথে ওই সোয়ারির ওপরেই একটা প্রবাল বেগে বাতাস আসলো, এমন জোরে প্রবাল বেগে ঝড় আসলো, এক ঝাপটাতেই নিচেই পড়ে গেল, সাথে সাথে সেখানেই শেষ হয়ে গেল। সম্মানিত প্রিয় ভাইয়েরা, যারা ইসলামের শানে, কোরআনের শানে, নাইবে রাসূলদের শানে যারা বিয়াদবি করে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে ঠিক এভাবেই লাঞ্ছিত অপমানিত করে মারে, ঠিক কিনা বলেন? আমার সম্মানিত প্রিয় ভাইয়েরা, বলার উদ্দেশ্য হলো এটা, আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে প্রত্যেকটা মানুষের সাথে আল্লাহ পাক সিকিউরিটি নিযুক্ত করে দিয়েছেন। রব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকৌমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। জোরে বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, আমি অতক্ষণ পর্যন্ত ওই জাতি, ওই সম্প্রদায়ের অবস্থা পরিবর্তন করব না যতক্ষণ না পর্যন্ত তারা নিজেরা তাদের পরিবর্তন না করে। যতক্ষণ না পর্যন্ত ওই জাতি, ওই সমাজ, ওই ব্যক্তি তার তারা নিজেরাই পরিবর্তন না করে, না হয়, ততক্ষণ পর্যন্ত আল্লাহ পরিবর্তন করে, পরিবর্তন করবে। আপনি যদি নিজেকে পরিবর্তন না করেন, আপনি যদি এখন থেকে সিদ্ধান্ত নেন আজকের থেকে ইসলামী আন্দোলনের কর্মী হিসাবে কাজ করব, আজকের থেকে আল্লাহর দিন মানব, আল্লাহর আইন মানব, আজকের থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আজকের থেকে কোরআনের শাসন কামনা করব, আজকের থেকে সৎ মানুষের নেতৃত্ব কামনা করব, এই সিদ্ধান্ত আপনি যখন থেকে নেবেন, আপনার হেফাজতের দায়িত্ব, আপনার জিম্মাদার একজন হয়ে যাবে। তিনি কে? জোরে বলেন কে? আল্লাহ। এই জন্য পরিবর্তন যদি আমরা করি, আল্লাহ রব্বুল আলামিন পরিবর্তন করে দিবেন। কারণ প্রত্যেকটা কাজে মাং জাহাদা অমাং জাহাদা লিনাফসিহি অমাং জাহাদা মা ইউজাহিদু লিনাফসিহি, আল্লাহ পাক বলছেন একজন ব্যক্তি চেষ্টা করে, সাধনা করে, তার নিজের ভালোর জন্যই করে। সুতরাং সম্মানিত প্রিয় ভাইরা, আল্লাহ পাক বলছেন যতক্ষণ না পর্যন্ত নিজেরা পরিবর্তন না করবা ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তোমাদের পরিবর্তন করব না। ইয়ার পরে রব্বুল আলামিন বললেন, ওয়াইযা আরাদাল্লাহু বিকৌমিন সুআন ফালা মারাদ্দা লাহু ওয়া মা ওয়া মা লাহুম মিন দুনিহি মিন ওয়াল। জোরে বলি আল্লাহু আকবার। ভাই যে কজন আছেন একটু চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। তো আওয়াজ ঝিমাচ্ছেন আপনারা? রব্বুল আলামিন বলছেন আমি কোন সম্প্রদায়ের জন্য যদি অশুভ কিছু নির্ধারণ করি, কোন সম্প্রদায়ের জন্য, কোন গোষ্ঠীর ওপরে যদি আমি অশুভ কিছু নির্ধারণ করি, অশুভ চাই যদি তাদের ধ্বংস আমি করে দেই, করে দেওয়ার সিদ্ধান্ত নেই, সেটা রদ করার মতো, বাধা দেওয়ার মতো পৃথিবীতে কোনো শক্তি নাই। কোন সম্প্রদায়, কোন জাতিকে যদি তাদের জন্য অশুভ কিছু নির্ধারণ করে, সেটা প্রতিহত করার ক্ষমতা কারো নাই। আছে? জোরে বলেন, আছে? নাই। এরপর রব্বুল আলামিন বললেন, ওয়ামা লাহুম মিন দুনিহি মিন ওয়াল। আল্লাহ পাক বলছেন, আমি ছাড়া তাদের কোনো ওলি নাই, আমি ছাড়া তাদের কোনো অভিভাবক নাই, রব নাই। আপনার আমার রব কে? তিনি আমাদের অভিভাবক। আমরা যারা মুমিন একটা পরিবার, মুমিনরা কি একটা পরিবার, আর এই পরিবারের অভিভাবক কে? জোরে বলেন কে? আল্লাহ হচ্ছেন অভিভাবক। একটা সংসার, একটা পরিবারের যেমন বাবা অভিভাবক থাকে, ঠিক তেমনি করে যারা মুমিন ইমানদার, ইমানদারদের অভিভাবককে আল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা, তো আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনাকে আমাকে পরিবর্তন করবেন, অবশ্যই অবশ্যই আপনাকে আমাকে সৎ পথ দেখাবেন, যদি না আমরা নিজেরা নিজেদেরকে পরিবর্তন করি। ঠিক কিনা বলেন? আজকের থেকে সিদ্ধান্ত নিতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব, আনুগত্য করব কার? জোরে বলেন কার? যারা ইসলাম থেকে, কোরআন থেকে মুখ ফিরায় রাখবে, যারা আল্লাহর আনুগত্য করবে না, যারা যারা আল্লাহর আইন থেকে মুখ ফিরায় রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে তাদের জন্য শাস্তি রেখেছেন তিনটা। কয়টা? জোরে বলেন কয়টা? তিনটা শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন। রব্বুল আলামিন বললেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। জোরে বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, যারা আল্লাহ রাস্তা থেকে মুখ ফেরাই নিল, কোরআন থেকে, ইসলাম থেকে যারা মুখ ফেরাই নিল, ওই বান্দাদেরকে দুনিয়ার জীবনটা সংকীর্ণ করে দেওয়া হবে। তারা এত ইনকাম করবে, ইনকামের ভিতরে কোনো বরকত হবে না। দুনিয়াতে চলাফেরা করবে, তাদের জন্য এতটাই সংকীর্ণ করা হবে, অশান্তির বেড়া জালে মরবে, তারা শান্তি পাবে না। কারণ আল্লাহ থেকে যারা মুখ ফিরায় নাই, আল্লাহ রব্বুল আলামিন তাদের ওপর থেকে জিম্মাদারি উঠায় নাই।
ওই ব্যক্তি দুনিয়ায় শান্তি পাবে না। এরপরে ওই ব্যক্তি যখন ওই ব্যক্তিকে কবরে রাখা হবে, আল্লাহ পাক কবরটা তার জন্য সংকীর্ণ করে দিবেন, এমন সংকীর্ণ করে দিবেন দুই পাজরের মাটি এমনভাবে দুই সাইডের মাটি চাপ দিবে, একটা পাজরের হাড্ডি অপর পাজরের ভিতরে ঢুকে যাবে, এমনভাবে চাপ দেবে। এরপরে ওই ব্যক্তিকে যখন কিয়ামতের দিন উঠানো হবে, তার চক্ষু দুইটা অন্ধ হয়ে যাবে। আমার প্রিয় ভাইয়েরা, ওই ব্যক্তি তখন আল্লাহ পাককে ডাক দিয়ে বলবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। জোরে বলি আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, ওই ব্যক্তি আল্লাহ পাককে ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, দুনিয়াতে আমরা চক্ষুমান ছিলাম, দুনিয়াতেই চক্ষু দিয়ে আমরা দুনিয়া দেখেছি, নাজ নিয়ামত দেখেছি, আজকে কেন আমাদের চক্ষু দুইটা অন্ধ করে দেওয়া হয়েছে? তখন বলবে, আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, বান্দারে, এই চক্ষুওয়ালা ফেস নিয়ে দুনিয়াতে তোমরা আমার থেকে মুখ ফিরাই নিয়েছিলা, যেমনি করে আমার থেকে মুখ ফিরাই নিয়েছিলা তেমনি আজকেও আমি মুখ ফিরাই নিলাম এবং ওই চক্ষু দুইটা আমি বন্ধ করে দিলাম। যেমনি করে দুনিয়াতে তোমরা আমাকে ভুলে গিয়েছিলাম, তেমনি করে আমি আল্লাহ পাক আজকে তোমাদেরকে ভুলে গেলাম। আমার প্রিয় ভাইয়েরা, এজন্য ইসলামের বিরুদ্ধাচারণ করবে যারা, কোরআনের বিরুদ্ধাচারণ করবে যারা, ইসলাম থেকে মুখ ফিরে মুখ ফিরাই নিবে যারা, কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন তাদের চক্ষু দুইটা অন্ধ করে দিবেন। আমার সম্মানিত প্রিয় ভাইয়েরা, রাত অনেক হয়ে গেছে, আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে প্রিয় ভাইয়েরা, এইভাবে প্রোগ্রাম করা যায় না, লোকজন না থাকলে আলোচনা হয়, আলোচনা করা যায় না। তো প্রিয় ভাইয়েরা, এই পাঁচ সাতজন লোক আপনারা সামনে বসে আছে, তো এটা খুব দুঃখজনক ব্যাপার। কোরআনের ময়দানগুলা কোরআনের ময়দানগুলা এমন হওয়া উচিত না, কোরআনের ময়দানগুলো এমন হওয়া উচিত না। যাই হোক, এটা একটা দুঃখজনক ব্যাপার, এটা অপমানজনক ব্যাপার। তো যাই হোক, যতক্ষণ আমরা কথা শুনেছি, কারণ একটা বক্তার সামনে শ্রোতা না থাকলে কথা আলোচনা করা ফাঁকা মাটায় গোল দেওয়ার মতন অবস্থা। তো আমি যা হোক আর কথা বাড়াচ্ছি না, যতটুকু এলোমেলো কথা বলেছি, সাড়ে বারোটা বাজতে গেছে। আসলে প্রোগ্রামগুলো রাত বারোটা অবধি হওয়া উচিত, তারপর যাওয়া ফজরের নামাজ আছে। তো যাই হোক সম্মানিত প্রিয় ভাইরা, তো আমি যা একটা আলোচনা করেছি সংক্ষিপ্ত ব্যাখ্যা আপনাদেরকে বলেছি, ইহার পরে আমাদের সবাইকে আমল করার তৌফিক দিক বলি আমিন। ভাই দোয়াটা করে যাই বস।